জুন মাস নয়, যে কোনো সময় বরখাস্ত হতে পারেন কোচ দরিভাল জুনিয়র। পরবর্তী কোচ কে হতে পারে? ল্যাটিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে 4-1 গোলে হারার পরে সিবিএফ ও ব্রাজিল ফ্যানরা বেশ বিরক্ত দরিভালের উপরে। এর আগে বিভিন্ন বাহানায় দলে থেকে গিয়েছে। সিবিএফের উচিত ছিল কোপা আমেরিকার পরে তাকে বরখাস্ত করা, তাহলে হয়তো আর্জেন্টিনার বিপক্ষে 4-1 গোলের হার দেখা হতো না। না দরিভাল ঠিকঠাক মতো সাব করাতে পারে, না কোনো নতুন ফরমেশনে খেলাতে পারেন। এমন কোচ নাকি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের কোচ। দরিভালকে বরখাস্ত করার পরে সবার আগে আবারও নাম আসে রিয়ালের কোচ কার্লো আনচেলত্তির। তাকে পাওয়ার চেষ্টায় হাল ছেড়ে দিচ্ছে না এনালদো রদ্রিগেজ। রিয়ালের হয়ে চতুর্থবারের মতো কোচিং করাচ্ছেন। আনচেলত্তির অধীনে দুইটি চ্যাম্পিয়ন লিগ ও স্প্যানিশ চ্যাম্পিয়ন লিগ জিতেছে। দরিভাল জুনিয়রকে বরখাস্ত করায় ব্রাজিল ফ্যানবেজের পোলাপান খুশি, তবে সেটা বেশি খুশি হওয়ার প্রয়োজন নেই। আমি জানি আপনারা অনেকেই আমাকে গালি দিবেন। আজকে কিছু সত্যি কথা বলবো। 3 বছরে 3টা কোচ পরিবর্তন করেছে, কোনো কি উন্নত হয়েছে ব্রাজিলের? বরং আরও বাজে অবস্থায় পড়েছে। ব্রাজিল দলে শুধু কোচের সমস্যা নয়, পুরো টিমের সমস্যা, প্লেয়ার, ম্যানেজমেন্ট, নির্বাচন, কোচ ইত্যাদি। ব্রাজিল দলে স্বজনপ্রীতি, রাজনীতি এসবের শেষ না হওয়া পর্যন্ত 100টা কোচ চেঞ্জ করলেও কোনো লাভ হবে না। কোচ পরিবর্তন করার আগে সিবিএফ বোর্ড প্রেসিডেন্ট চেঞ্জ করা হাজার গুণে বেশি জরুরি। প্রথমে ব্রাজিলের ক্লাব ফুটবলটাকে ধ্বংস করলো, এরপরে ন্যাশনাল টিমটারে। ব্রাজিলের ক্লাব ফুটবল একবিংশ শতাব্দীর আগে টপ লিগের কাতারে থাকতো, আর এখানে ব্রাজিলের ক্লাব ফুটবল কোথায় হারিয়ে গিয়েছে। আর একটি বাস্তব কথা, 90% পোলাপান ভাবে neymer ব্রাজিলের হয়ে খেলতে না পারায় সবচেয়ে বড় কারণ ইনজুরি। কিন্তু neymer এর মেইন সমস্যা কোথায় এটা অধিকাংশ মানুষ জানেই না। neymer এর সমস্যা নিজ সতীর্থদের প্রতি এক আকাশ সমান অভিযোগ, যেটা প্রমাণ করায় কাতার বিশ্বকাপের পরে। কি পরিমাণ কষ্ট পেয়ে থাকলে neymer নিজ দলের সতীর্থদের প্রতি অভিযোগ করে, তাও আবার প্রকাশ্যে। neymer বলেন, 2022 কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে অতিরিক্ত 30 মিনিটে যখন ব্রাজিল 1-0 গোলে এগিয়ে যায়, তখন তিনি সব সতীর্থদের ডিফেন্স খেলতে বলেন, অর্থাৎ নিচে যেতে বলেন ডিফেন্ডার ও ডিফেন্সিভ মিডফিল্ডারদের। কিন্তু neymer এর এই কথা কেউ পাত্তা দেয়নি এবং সবাই কাউন্টার অ্যাটাকে নিয়ে ব্যস্ত। অ্যাটাক ফুটবল খেলতে গিয়ে গোল খেয়ে বসে ব্রাজিল। এরপরের ইতিহাস সবারই জানা, neymer জাতীয় দলে ফিরতে ইন্টারেস্ট নয়। এখন আপনারাই বলেন, কোচের সমস্যা নাকি সিবিএফ এর সমস্যা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে দিয়েন।